অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। গতকালকে আমেরিকার এয়ারপোর্টে এমন একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, যেই ঘটনা দেখে পুরো পৃথিবীবাসী অবাক হয়ে গেছে। কি এমন ঘটনা যেটা পুরো পৃথিবীবাসীকে অবাক করে দিয়েছে? প্রিয় ভিউয়ার্স, এতদিন শুনেছেন টাইম ট্রাভেল, এটাই কি সেই টাইম ট্রাভেল নাকি? গতকাল আমেরিকান এয়ারপোর্টে এমন একটি মহিলাকে পাওয়া গিয়েছে যার পাসপোর্ট পৃথিবীর কোনো দেশের পাসপোর্টের সাথেই কোনো মিল নেই। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই মহিলার পাসপোর্ট আমাদের পৃথিবীর কোনো দেশেরই না, কোনো দেশের পাসপোর্টের সাথেই এই মহিলার পাসপোর্ট ম্যাচ করতেছে না, কিন্তু এই মহিলার পাসপোর্ট একদম অরিজিনাল অর্গানিক। তো কি হতে পারে প্রিয় ভিউয়ার্স, এই মহিলা কি কোনো এলিয়েন, নাকি কোনো ভিন গ্রহের কোনো প্রাণী, নাকি টাইম টেবিলের জালে আটকা পড়ে যাওয়া কোনো আদিম মানুষ? কি হতে পারে প্রিয় ভিউয়ার্স? এই সম্বন্ধে বিস্তারিত আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন, যাতে পরবর্তী আপডেট ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।